রেগিং-এর ভয়ে আশ্রম থেকে পালিয়ে গেল দুই ছাত্র। এলাকাবাসী তাদের ধরে রাধাকিশোরপুর থানায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। নয়ন সরকার বাড়ি জিরানিয়া এবং রূপনজিৎ সরকার বাড়ি টেপানিয়াতে। গত তিন বছর ধরে উদয়পুর খিলপাড়া অনাথ আশ্রম থেকে পড়াশোনা করছে। দুজনেই নবম শ্রেণীতে পড়াশোনা করেন। গতকাল গভীর রাতে এই দুজন ছাত্র উদয়পুর জামজুর কাকড়াবন রেল স্টেশন সংলগ্ন কালী মন্দিরের কাছে কাদামাখা অবস্থায় এলাকাবাসীর সন্দেহ হওয়ায় গতকাল রাত প্রায় এগারোটায় তাদের ধরে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে এলাকাবাসীর সন্দেহ হওয়ায় দুই ছাত্রকে রাধাকিশোরপুর থানা পুলিশ হাতে তুলে দেওয়া হয়। তাদের জিজ্ঞাসা করা হলে তাদের বক্তব্য হলো, এই অনাথ আশ্রমে বড় ক্লাসে দাদারা তাদের উপর রেগিং করে, এ ভয়ে তারা রাতে আশ্রম থেকে পালিয়ে যায়। অথচ এই আশ্রমের নাইট গার্ড কিংবা আশ্রমের ইনচার্জ বলতেই পারে না ছাত্র দুজন আশ্রম থেকে কিভাবে পালিয়ে গেল। এদিকে তাদের কথায় বেশ কিছু অসংলগ্ন কথা বেরিয়ে পড়ে। তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ আশ্রম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যা ব্যবস্থা নেওয়া যায় তাই নেওয়া হবে বলে জানা গেছে।
পালাইছো কি রে তোমরা? যখন অনেক সময় অনেক আ- আধিকারিকরা জানা থানা এখানে হোমে, তাদের কাছে কও না কি রে?
স্যার কইলে আবার মারবো।
কইলে মারবো।
হ্যাঁ।
তো তোমরা যে পালিয়ে গেছো, নাইট গার্ড আসলো না আজকে?
আসছিল
নাইট গার্ড নাই
না,
আইতে হইলে
এখন পর্যন্ত?
আমি তো
নাইট গার্ড নাই, কেউ নাই, ইনচার্জ
তখন আইছিল
তখন আছে।
এখন আছে। মানে তোমরা যখন পালাইছো তখন নাইট গার্ড আসলো না, ইনচার্জও আসলো না।
না।
ইনচার্জ টাইমে গেছে।
তো এই ফাঁকিতে কেউ থাকে না, তোমরা একলা থাকো।
এখানে থাকে ম্যাম থাকে আর
তো তোমরা দেখছো না কেউ পালাইতে?
এটি দেখ খেলাইছে দেখ খেলাইছে এটি
হ্যাঁ,
বিকালে স্যার।
খেলাইছে।
কেডা
তারা বিকালে
দেখে পালাইছে? তো এখন তোমরা কি চাও?
স্যার এদিকে থাকতাম যাই আমরা।
না না, এদিকে থাকতাম না, এটির বাইর করো।
কোন জায়গায়?
স্যার তার বাইর করে এরপর আমরা যাবো।
এটির শান্তি থাকতে পারতো না, এটির শান্তি থাকতে
তোমরা কইছো হোমে তোমাদের রেগিং করে, শুধু কি তোমাদের দুইজনের সাথে,
হ্যাঁ। না, আরো অনেক অনেকজনের
আরো হয় অনেক
অনেকের সাথে?
হুম।
হ্যাঁ স্যার, আজকেও দেয় লাল লাল দাগ এদিক দিয়ে আছে, দেয়।
ওখানেও মারছে আজকে।
তুমি কতদিন ধরে থাকো হোমে?
এই তো ছয় বছর।
কি নাম কইছ?
নয় সরকার।
নয়ন সরকার। বাড়ি কোন জায়গায়?
ইটভাটা।
ইট ইটভাট্টা। কোন দিকে ইটভাট্টা?
জিরানিয়া।
জিরানিয়া ইটভাট্টা। আর তোমার নাম?
রূপনজিৎ রূপনজিৎ সরকার।
হ্যাঁ, রূপন, রূপনজিৎ।
সরকার।
বাবার নাম?
সুজন সরকার।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
সুজন সরকার। টেপানিয়া।
কয় বছর ধরে থাকো?
তিন বছর রানিং হইতাছে।
তিন বছর রানিং।
তারারে আজকে উদয়পুর ইয়েতে যে জামজুরি আর কাকড়াবন যে রেল ব্রিজে যে স্টেশনের রাস্তাটা গেছে, কালী মন্দিরের উপরে যে রেল স্টেশনের রেলের যে রাস্তাটা গেছে ওইদিকে তারা দুজনরে পুরা কাদা মাখা অবস্থায় দুটো ছেলেরে পাইছি। তো তারারে আমরা জিজ্ঞাসাবাদ করার পরে তারা কইতাছে যে আশ্রমের দুজন আশ্রমে থাকে, আশ্রমের থেকে দুজন ছেলে নাকি পালাই গেছে, তারা মানে তারা রিকভার করার লেগে বাইরেছে। তো বাইরানোর পরে তারা কথার ভিতরে একটু মানে আমরা ডিস্টার্ব পাইছি, কথা দিয়ে একরকম একভাবে একরকম কথাবার্তা কয়, যে কারণে আমরা আরকেপুর পিএসএ হাতে তারারে তুলে দিছি।
পরবর্তী সময় কি জানতে পারছেন?
পরবর্তী সময় তারা যে সমস্ত ইনফরমেশন আমার কাছে দিচ্ছে সব সম্পূর্ণটাই ভুল।
সম্পূর্ণটা ভুল। তারা বাড়ি যেখানে আমরা আমার কাছে কইছে এখানে কোনো বাড়ি নাই, যেখানে তারা যে স্কুলে পড়ে আর যে ক্লাসে পড়ে এমন এরকম কোনো কিছুই নাই। এরা পুরো সম্পূর্ণইভাবে মানে পুরো ভুল আমার কাছে ইনফরমেশন দিচ্ছে, যে যে কারণে আমরা একটু কথার ভিত্তিতে একটু ইয়ে পাইছি দেখে, যে কারণে আমরা আরকেপুর পিএস কাছে হ্যান্ড ওভার করে দিচ্ছি।
দুইজন না?
হ্যাঁ, দুজন।
তারা কি মানে অনাথ আশ্রমে থাকে বলে?
হ্যাঁ, অনাথ আশ্রমে থাকে, তারা স্বীকারোক্তি গেছে অনাথ আশ্রমে থাকে। কিন্তু অনাথ আশ্রমের, হ্যাঁ খিলপাড়া, কিন্তু অনাথ আশ্রমের যে নাইট গার্ড ওর সাথে কথা বলছে, ও বলছে যে অনাথ আশ্রমে নাকি হে আসিল, হে দেখছে, এখন হে আবার কইতাছে যে অনাথ আশ্রমে থেকে হে মানে ডিউটি চলাকালীন ডিউটি শেষ বাইরে গেছে গা।
উদয়পুর খিলপাড়া অনাথ আশ্রমে।
হ্যাঁ, অনাথ আশ্রমের যে নাইট গার্ড হেরও কথার ভিতরে কোনো আমরা ইয়ে পাইতেছি না।
Bureau report, Sbharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।